আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসাফির টেলিকমের পক্ষ থেকে আমি কে এম হাসানুজ্জামান বলছি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের টেলিকম অ্যাপসের ভিতরে কীভাবে প্রবেশ করবেন, অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওটাই দেখাবো। তো সকলে একটু সময় দিবেন, অল্প কিছুক্ষণ সময় নিয়ে আপনাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে আমরা মূল কাজে যাব। আমাদের প্রথমত কাজ হচ্ছে, এখানে দেখেন লগ ইনের নিচে আমাদের এখানে ক্রিয়েট নাও একটা অপশন আছে। এ দেখেন এখানে ক্রিয়েট নাও একটা অপশন আছে, আমরা ক্রিয়েট now click করব। ক্রিয়েট now click করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখানে প্রথমত user name, email address, mobile number, full name, N I D, date of birth, password, PIN. এই দেখেন এখানে যে একটা খালি ঘর আছে, এটাতে কিছু দেওয়ার দরকার নাই, এখানে ট্যাপ দেওয়ার প্রয়োজন নাই। এরপরে নিচে আসলে দেখেন নেক্সট নামে একটা অপশন আছে। উপরের সব ফর্ম পূরণ করে নিচে নেক্সটে ক্লিক করবেন। তো ধরেন আমি আপনাদেরকে সাপোজ দেখাবো যে ফর্মগুলো কীভাবে পূরণ করতে হয়। প্রথমত হচ্ছে আমাদের এখানে ইউজার নেম দিতে হবে। ইউজার নেমের জায়গায় যেমন আমি দিব এখন যেমন এমডি ইমরান, সাথে দুই একটা সংখ্যা দিবেন। এরপর ইমেল অ্যাড্রেস, মানে আমার এখানে সাপোজ একটা ইমেল অ্যাড্রেস আছে, আমি ওটা দিলাম। এরপর যে কোনো একটা মোবাইল নাম্বার দিবেন, আমি একটা মোবাইল নাম্বার দিলাম। এরপরে ফুল নেম দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটা লিখলাম। এরপরে এনআইডি নাম্বার যেটা আছে, আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে ওটা দিবেন। ধরেন আমি আমার এনআইডি কার্ডের নাম্বার যেটা আছে ওটা দিলাম দেখানোর জন্য, কিন্তু এটা সঠিক নাম্বার না। এরপরে ডেট অফ বার্থ, ধরেন আমার বয়স হচ্ছে, আমার জন্ম তারিখ হচ্ছে দুই পাঁচ দুই হাজার। এরপরে আপনার অ্যাকাউন্টের পিন নাম্বারটা কি দিবেন, পাসওয়ার্ডটা কি দিবেন। পাসওয়ার্ডটা আপনি সংখ্যা দিবেন, ছয় সংখ্যার পাসওয়ার্ড আর ছয় সংখ্যার পিন দিতে হবে। শুধু সংখ্যা, ছয় সংখ্যার পাসওয়ার্ড আর ছয় সংখ্যার পিন ভালো করে মনে রাখবেন। যেমন দেখেন আমি ছয়টা সংখ্যার পাসওয়ার্ড দিব one two three four five six, PIN দিব ছয়টা, one two three four five six. দেখেন উপরে ভালো করে খেয়াল করবেন ফর্মটা পুরা সম্পূর্ণ পুরা হয়েছে কিনা, আরেকবার ভালো করে চেক করে এরপরে নিচে আসবেন। নিচে দেখেন নেক্সট নামক একটা অপশন আছে, আপনারা কী করবেন, নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপরে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। দেখেন আমার এখান এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আমি এখন কি করব, পিন দিব one two three four five six. Pin দেওয়ার পর আমি এবার ডান পাশে যে একটা নীল তীর চিহ্ন একটা আইকন আছে, এই দেখেন নিচে, ওটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, আমাকে অ্যাকাউন্টে নিয়ে আসছে। দেখেন উপরে আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, দেখেন। তো এই নিয়মে সবাই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপরও যদি কোনো সমস্যা হয় আমাকে নক করবেন, আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ, কেমন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।